ভালো মানুষ চিনতে চোখ নয়, অভিজ্ঞতা লাগে। কষ্ট পেতে পেতে মানুষ একসময় কষ্টের সাথেই মানিয়ে নেয়। মানুষ বদলায় না, শুধু তার আসল রূপ সময়ের সাথে প্রকাশ পায়। জীবনে সুখী হতে হলে অতীতের দরজা বন্ধ করতে হয়। যে যায় তাকে যেতে দাও, কারণ জোর করে রাখা ভালোবাসা নয়, বন্দিত্ব। সঠিক মানুষ কখনোই তোমাকে ভুল বুঝবে না। স্বার্থপর মানুষ চিনতে আয়না লাগে না, সময়ই যথেষ্ট। কিছু মানুষ শুধু সুযোগের জন্য পাশে থাকে, সম্পর্কের জন্য নয়। বিশ্বাস একবার ভেঙে গেলে তা কখনো আগের মতো জোড়া লাগে না। শব্দের চেয়ে নীরবতাই অনেক সময় বেশি শক্তিশালী। জীবনে টাকার পাশাপাশি মানসিক শান্তিও দরকার। কিছু সম্পর্ক সময়ের সাথে ফিকে হয়ে যায়, কিছু মানুষ স্বার্থের সাথে বদলে যায়। যে চলে যেতে চায় তাকে পথ দেখানোই ভালো। মানিয়ে নেওয়া জীবনযাপনের কৌশল, কিন্তু সবসময় মেনে নেওয়া আত্মসমর্পণ। টাকা দিয়ে সুখ কেনা যায় না, কিন্তু অনেক দুঃখ কমানো যায়। জীবনে সত্যিকারের সুখ আসে স্বাধীনতা থেকে, সম্পর্কের বোঝা থেকে নয়। মানুষ ভালোবাসার জন্য নয়, স্বার্থের জন্য কাছে আসে। সফল হতে চাইলে অপেক্ষা করতে শিখতে হবে, সবকিছু সময় মতোই আসে। সুখের সবচেয়ে বড় শর্ত অপ্রয়োজনীয় জিনিসগুলোকে পাত্তা না দেওয়া। জীবনে যা কিছুই করো, অন্তত নিজের সাথে প্রতারণা করো না। সময়ই সবচেয়ে ভালো বিচারক, কে সত্যিকারের আপন তা একদিন দেখাবে। সবার মন পেতে চাইলে নিজের মানসিক শান্তি হারাবে। যে তোমাকে গুরুত্ব দেয় না, তার কাছে নিজের মূল্য কমিয়ে ফেলো না। কষ্ট পেলে মনে রেখো, প্রতিটি অন্ধকারের পর আলো আসে। যে হৃদয় বুঝতে জানে না, তার কাছে অনুভূতি মূল্যহীন।